আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা 2NR থেকে নাম্বার নিয়ে ইমো অ্যাকাউন্ট খুলবেন, হাজার হাজার ইমো অ্যাকাউন্ট। তো অনেকের প্রশ্ন ছিল, অনেকের কমেন্ট ছিল আমার ভিডিওর কমেন্ট বক্সে যে ভাই 2NR apps থেকে আপনি নাম্বার নিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন, কিন্তু বর্তমান সময়ে আমি অ্যাকাউন্ট তৈরি কেন করতে পারতেছি না, তাদের উদ্দেশ্যে যাদের এই প্রশ্নটা ছিল এবং যারা নতুন দর্শক অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলে যাব মূল ভিডিওতে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমি চলে যাব আমার ফোনে থাকা যে 2NR অ্যাপসটি রয়েছে, 2NR অ্যাপসটির মধ্যে। তো দেখেন আমি কিন্তু 2NR অ্যাপসটির মধ্যে চলে যাচ্ছি। তো 2NR অ্যাপসটার মধ্যে আমি যখন চলে আসলাম, আসার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের এখানে। তো বন্ধুরা, আপনাদের এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেসটি যখন আসবে, যখন আপনাদের অ্যাপসটার মধ্যে নতুন করে ঢুকবেন তখন এরকম ইন্টারফেস আসবে। তো যখন আসবে তখন আপনারা কি করবেন, সিম্পলি লগইন নামের যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো লগইন নামের অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখন আপনারা দেখেন এখানে খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন যে গুগল নামের যে অপশনটি রয়েছে এখানে দেখতে পারতেছেন, গুগল নামের এই অপশনটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো গুগল নামের অপশনটার মধ্যে যখন আপনি ক্লিক করে দিবেন, আপনার এখানে যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে সব জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু চলে আসবে। তো সব জিমেল অ্যাকাউন্টগুলো আসার পরে আপনাকে যে কোনো আপনার জিমেল অ্যাকাউন্টটি আপনি দিয়ে নেবেন। তো আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে নিচ্ছি। যখন জিমেল অ্যাকাউন্টের মধ্যে ট্যাপ করবেন তখন কিন্তু অটোমেটিকলি এখানে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পেরেছেন আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে অলরেডি। শুধু জিমেল অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করলেই হবে। তারপরে কি করবেন, এখানে প্লাস আইকন নামে একটি অপশন পাবেন, এখানে প্লাস আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। যখন ক্লিক করে দিবেন বন্ধুরা, তখন এইরকম নাম্বার চলে আসবে উপরে। তো আপনারা কি করবেন, একটু রিফ্রেশ করবেন, উপর থেকে নিচে রিফ্রেশ করবেন। করার পরে দেখতে পারবেন আপনাদের ফোনে থাকা যে নাম্বারটি রয়েছে এখানে ওই নাম্বারগুলো কিন্তু ধাপে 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 কিন্তু চেঞ্জ হয়ে হয়ে আসতেছে। তো কি করবেন, আপনার পছন্দের যেই নাম্বারটি ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে লেখা আছে দেখেন নেম অফ নাম্বার। তো এখানে কি করবেন, আপনি যে কোনো একটা নাম্বার দিবেন। তো আমি একটা সিম্পল নাম দিয়ে দিচ্ছি, ইমো দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে এখানে কিছু সংখ্যা দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে সেভ নামের যে বাটনটি রয়েছে এখানে সেভ নামের অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আমি সেভ নামের অপশনে ক্লিক করে দিলাম।
সেভ নামের অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদেরকে যেটা করতে হবে, এখানে I agree নামের একটি অপশন পেয়ে যাবেন। I agree নামের অপশনটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সেম I agree আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সিম্পলি আপনাদেরকে আরেকটা টাচ করতে হবে, এটা হচ্ছে সেভ যে বাটনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। সেভ বাটনটি ক্লিক করার পরে দেখেন এখানে প্রসেসিং বলেছেন, এখানে প্রসেসিং, এটা প্রসেসিং হচ্ছে, তো নাম্বারটা কিন্তু সেভ হয়ে যাবে। তো ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো দেখেন বন্ধুরা, ফাইনালি এখানে কি লেখা আছে, এখানে বলেছে সাবস্ক্রাইব সাকসেসফুল ভেরিফিকেশন, তার মানে এই নাম্বারটা আপনার জন্য প্রযোজ্য। কমপ্লিট হয়ে গেছে, সেভ বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি যে নাম্বারটা এখানে সেভ করেছিলাম যে নাম দিয়ে, যে ইমো আইমো 66 সেম, এটা কিন্তু চলে আসছে। তো আপনাদেরকে কী করতে হবে, এটার উপর একটা টাচ করতে হবে। করার পরে আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা এখানে কপি নামের যে অপশনটি রয়েছে, এখানে কপি নামের অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাঝখানের বাটন দিয়ে কেটে আসবেন। আসার পরে আপনি যে ইমোটার মধ্যে খুলবেন অ্যাকাউন্টটা, ইমোটার মধ্যে চলে যাবেন। তো দেখেন আমি কিন্তু একদম লাইভ প্রুফ দেখাচ্ছি, আমার এই ইমো অ্যাপসটার মধ্যে কোনো অ্যাকাউন্ট নেই। তো এখানে কি করব, আমি যে নাম্বারটা কপি করেছি বন্ধুরা, এই নাম্বারটা কিন্তু এখানে বসাই দিব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে আমার নাম্বার ছিল একটা, এটা হচ্ছে অটোমেটিকলি আসবে নাম্বার, তো এটা বসাই দিলাম। দেওয়ার পরে আবার আপনাদের প্রশ্ন থাকবে যে ভাই এটা তো আমরা তো বাংলাদেশি, কিন্তু বাংলাদেশ থেকে তো আর খুলতেছি না, তাহলে এখানে কান্ট্রি কোডটা আমরা কি দিব? এই যে কান্ট্রি কোডটা দেখতে পারতেছেন, এখানে কি দিব? তো এখানে বন্ধুরা আমি বলে দিব সবাইকে 48 ব্যবহার করুন, 48। তো 48 দেওয়ার পরে দেখেন এই কান্ট্রির জায়গার মধ্যে এখানে পোল্যান্ড কান্ট্রি চলে আসছে। তারপর আপনারা কি করবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে ওকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু অ্যালাউ চেয়েছে, আমি ওকে দিয়ে দিচ্ছি। দেখেন শুধুমাত্র ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও সেমভাবে এই যে দেখেন আমার এখানে কি বলছে, I agree connect. তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ভেরিফিকেশন কোডের অপশনটি অলরেডি চলে এসেছে। তো কোডের অপশনটি চলে এসেছে, এখন কোডটা চলে এসেছে। দেখেন এই যে 2NR থেকে আমি একটু টান দিই, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে 2NR verification code 1461। তো আমি দেখাই দিব আপনাদেরকে, শেষ পর্যন্ত থাকেন, 1461। তো দেখেন আমি 1461 দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর পরে কিন্তু আমার এখানে ইমো অ্যাকাউন্টটি অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখানে কিন্তু কিছু আনসার কোড চাইতে পারে, তো আনসার কোডটি দিয়ে নেবেন। যেমন এরকম ইমো খুললে কিন্তু অবশ্যই চাই, তো আমি কিন্তু দিয়ে নিচ্ছি দেখেন। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু ফাইনালি কিন্তু এই ইমো অ্যাকাউন্টটা খুলে ফেলেছি। এখন আমি কি করব, আপনাদেরকে দেখার জন্য প্রোফাইলে ক্লিক করব। দেখেন প্রোফাইলে আসার পরে আমি যেই নাম্বারটা কিন্তু নিয়েছি, পোল্যান্ড কান্ট্রির যে বাহিরের কান্ট্রির নাম্বারটা নিয়েছি, এখানে কিন্তু সেম নাম্বারটি, বিশ্বাস না করলে আপনারা দেখেন সেম একই এই নাম্বারটা কিন্তু লাস্টে 194। তো এখন আমি কি করব, আপনাদেরকে বিশ্বাস এবং দেখানোর জন্য আমি চলে যাব হচ্ছে এই যে 2NR যে অ্যাপসটি রয়েছিল, 2NR অ্যাপসটা, এই 2NR অ্যাপসটার মধ্যে আমি চলে যাব। তো 2NR অ্যাপসটার মধ্যে আসার পরে এই যে মেসেজ নামের যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে পরে কিন্তু এখানে আপনাদের এখানে যে মেসেজগুলো ছিল এখানে মেসেজগুলো অটোমেটিকলি চলে আসবে, এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত, কিভাবে 2NR apps থেকে আপনি নাম্বার নিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করবেন আনলিমিটেডভাবে। তো যাদের প্রশ্ন ছিল অবশ্যই ভিডিওটা পেয়ে গেছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।